হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জিপি সিমে কম টাকায় কীভাবে এসএমএস কিনবেন আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে সেটাই দেখে দেবো। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দুইটা স্টেপে এসএমএস কেনা দেখাবো। তো প্রথম স্টেপে হচ্ছে ডায়াল প্যাডের মাধ্যমে। তো ডায়াল প্যাডের মাধ্যমে কীভাবে এসএমএস কিনতে হয় প্রথমে সেটা দেখাবো। জন্য ডায়াল প্যাডে আসতে হবে আমাদেরকে, তারপরে ডায়াল করতে হবে star one two one star four star seven star six hash দিয়ে আমরা জিপি সিমে ডায়াল করে দেবো। তো জিপি সিমে ডায়াল করার পরে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো এসএমএস লিস্ট চলে আসছে। তো এক নম্বরে হচ্ছে পঞ্চাশটি এসএমএস একদিনের জন্য ছয় টাকা, দুই নম্বরে হচ্ছে দুইশোটি এসএমএস একদিনের জন্য দশ টাকা। এরকম করে দেখবেন যে নাম্বার দেওয়া আছে। সাত নম্বর আছে একশোটি এসএমএস সাত দিনের জন্য আঠাশ টাকা। আমরা যদি আরও এসএমএস প্যাক দেখতে চাই তাহলে আমরা মরে যাব, এইট দিয়ে সেন্টে ক্লিক করব। তো ক্লিক করার পরে আরও কিছু এসএমএস লিস্ট আছে। একশো দশটি এসএমএস তিরিশ দিনের জন্য ছত্রিশ টাকা। ছয় নম্বরে আছে পাঁচশো এসএমএস তিরিশ দিনের জন্য তিরানব্বই টাকা। আমরা এর ভিতর থেকে যে কোনো একটা অফার নিতে পারবো। এর জন্য আমি যদি ছয় নম্বর প্যাকটি নেই, পাঁচশো এসএমএস তিরিশ দিনের জন্য তিরানব্বই টাকা, এর জন্য আমরা সিক্স লিখবো, সিক্স দিয়ে সেন্টে ক্লিক করব। তো ব্যালেন্সে যদি টাকা থাকে তাহলে অবশ্যই আপনার অফারটি চলে আসবে। তো এখন আমি আপনাদেরকে দেখা দেব কিভাবে আপনার আপনারা অ্যাপসের মাধ্যমে, মাইজিপি অ্যাপসের মাধ্যমে এই প্যাকটি নেবেন। তো এই জন্য আপনাদেরকে মাইজিপি অ্যাপে আসতে হবে। যাদের মাইজিপি অ্যাপটি ডাউনলোড করা নাই তারা অবশ্যই গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে আপনারা নাম্বার দিয়ে সাইন আপ করে নেবেন। তো আসার পরে দেখতে পাচ্ছেন আমি মাইজিপি অ্যাপসে আসছি। এখন একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে আপনারা যে কোনো কিছুতে অফার, মাই অফারে ক্লিক করলেন বা বাই ইন্টারনেটে যে কোনো জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই যে এখানে এখানে এসএমএস লেখা আছে। তো এই এসএমএস লেখায় আমরা ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে আসব। নিচের দিকে আসলে পরে দেখতে পাচ্ছেন এসএমএস লিস্ট চলে আসছে। সব পঞ্চাশটি এসএমএস ছয় টাকা, দুইশো এসএমএস টেন টাকা, চারশো নিরানব্বই এসএমএস পঁচিশ টাকা, একদিন মেয়াদ। এটা হচ্ছে একদিন মেয়াদের জন্য। আপনারা অবশ্যই মেয়াদ দেখে কিনবেন। আবার এখানে পাঁচশো এসএমএস তিরিশ দিনের জন্য তিরানব্বই টাকা। এরকম করে আপনারা এসএমএস লিস্ট দেখবেন। আপনারা অবশ্যই কয়টি এসএমএস কতদিন মেয়াদ এবং কয় টাকায় সেগুলো হিসাব করে তারপরে কিনে নেবেন। তো এই প্যাকগুলো কীভাবে নেবেন সেটার জন্য আপনারা ধরেন যে চারশো নিরানব্বইটি এসএমএস একদিনের জন্য পঁচিশ টাকা, এটা আপনারা নেবেন। এর জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমার পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স নেই, এজন্য এখান থেকে টাকা রিচার্জ করতে বলতেছে। তো আমি এখন টাকা রিচার্জ করবো না। আপনারা যদি রিচার্জ করেন তাহলে যে কন্টিনিউ কন্টিনিউতে ক্লিক করবেন। আর যদি ব্যালেন্সে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে তাহলে অবশ্যই আপনাদের পরবর্তী স্টেপে ক্লিক করলে আপনাদের অটোমেটিক কেনা হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।